সাধ্য অনুযায়ী কাঁচা দিয়া পানিটাকে চিবায়া এরপরে আপনার এই সাফ কাপড়টা পাক হবে। তার আগ মুহূর্ত পর্যন্ত ছিল সাফ, তিনবার নতুন পানিতে ডুবানোর
পরে এই কাপড়টা হয়ে গেছে পাক। তাহলে নাজাসাত, ওই নাপাকি, ওই বীর্য ফোঁটা এত নাপাক, এত খারাপ যে কাপড়ে লাগলে তিনবার ধৌত করা লাগে। এই নাপাক পানি দিয়া আল্লাহ তাআলা তোমাকে আমাকে বানাইছে। ও মানুষ, কিসের অহংকার করো তোমরা? কাইফা তাকফুরুনা বিল্লাহ, আল্লাহর সঙ্গে কুফরি করবে, নাফরমানি করবে। কুনতুম আমওয়াতা, সবগুলো ছিলে মরা, এখন পর্যন্ত সব মৃত। বীর্য ফোঁটা মাহের রেহেমে চলে গেছে। আল্লাহ তাআলা বলেছেন ফি কারারিম মাকিন, মায়ের সেই আধার অন্ধকার স্থানে রেখে দিয়েছে। আল্লাহু আলাম, সময়ের স্বল্পতায় চল্লিশ দিন ওই অবস্থায় থাকবে, চল্লিশ দিন চলে যাবে, রূপ পরিবর্তন হবে, গোস্ত হয়ে যাবে। চল্লিশ দিন চল্লিশ দিন বীর্য পরিবর্তন হয়, পরবর্তী চল্লিশ দিনের ভিতরে জমাট বাঁধা রক্তে পরিণত হবে। আবার চল্লিশ দিন আসবে, ওই জমাট বাঁধা রক্তগুলিকে আল্লাহ তাআলা গোস্ত বানায় দিবে, গোস্তের মধ্যে দিয়ে আল্লাহ হাড্ডি ঢুকাবে। প্রত্যেকটা কোরআনের আয়াত সময়ের স্বল্পতে বলতে পারলাম না। ফাকাসাউনাল ইজামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আকার ফাতাবারাকাল্লাহ আহসানুল খালিকিন। কোন সুবহানাল্লাহ। উল্লেখিত অবস্থা সবগুলির থেকে পৃথক করে রব্বুল আলামিন এখন পর্যন্ত রেহেমের ভিতরে যেগুলি রাখছে সব জড় পদার্থ, সবগুলি নাপাক, এগুলি একটাও জীবন নাই, এগুলি মৃত। এই মৃত প্রাণীগুলির থেকে এখন রব্বুল আলামিন রূহ ঢুকায় দিবে। যখন সন্তানের দেহের ভিতরে রুহু আসবে তখন সে জীবিত হবে। তার আগ মুহূর্ত পর্যন্ত রক্ত, গোস্ত, বীর্য, হাড় সবগুলি মরা। আল্লাহ ওই কথাটা স্মরণ করায় দেয়, ও দুনিয়ার মানুষ, কি করে তোমরা আমার সঙ্গে কুফরি করবে, কি করে তোমরা নাফরমানি করবে, কি করে আমার হুকুমের অবাধ্যচারিতা হবে? আমি তোমাকে মৃত থেকে জীবন দিয়েছি। ঠিক না বে ঠিক? কে দিছে? মালিক দিয়েছে। এত অবস্থার পরিবর্তন করা আল্লাহ তাআলা তোমার দেহের ভিতরে রুহুটা ঢুকায় দিল। এখন বাচ্চা পেটের ভিতরে যখন লড়ে, মা তখন বুঝতে পারে যে আমার গর্ভে সন্তান আছে। ঠিক না বে ঠিক? এবার কি হয় বন্ধু, লক্ষ্য করুন, সংক্ষেপ করুন, এক দুই মিনিটের সামনে যাওয়া লাগবে। কেমন করে কুফরি করবে? ওগো আম্মা জান, যারা মাহফিল শোনার জন্য আসলা, একটু মনোযোগ দিয়ে দুটা মিনিট শুনে যাও। একবারে ঝাঁপ দিলাম পাঁচ মাস। হুম হুম গর্ভের বয়স পাঁচ মাস। কত? হ্যাঁ যুবক কথা বল, কয় মাস? পাঁচ মাস। মানুষের পঞ্চ ইন্দ্রিয় আছে। পঞ্চ ইন্দ্রিয়ের ভিতরে স্বাস্থ্য বিজ্ঞানীদের অভিমত এবং দলিলও আছে, পঞ্চ ইন্দ্রিয়ের ভিতরে সর্বপ্রথম আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরে বাচ্চার কানে শ্রবণ শক্তিটা অ্যাট ফার্স্ট খুলে দেয়। সুবহানাল্লাহ বলে। প্রথম কানের এই শ্রবণ শক্তিটা আল্লাহ তাআলা খুলে দেয়। এর পিছনে কি কি হেকমত রহিত আছে অনেকগুলির মধ্যে একটি, ওই মা পাঁচ মাস থেকে শুরু করে সন্তান পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত প্রতিটা দিন প্রতিটা রাত ওই মা কি করে, কি শোনে, ইউটিউবে থাকে না গান শোনে, না অশ্লীলতা, না বেহায়াপনা, নাকি শাশুড় শাশুড়ির সঙ্গে ঝগড়া বিতর্ক লাড়ালাড়িতে ব্যস্ত হয়ে যায়, সমস্ত তথ্যাদি ওই বাচ্চা কানের ভিতরে আওয়াজ শুনতে পায়। ওর মায়ের আচরণ পুরাটাই বাচ্চার কান পর্যন্ত পৌঁছে যায়। ফলে এই বাচ্চাটা দুনিয়ার জমিনে যখন ভূমিষ্ঠ হয়, আমার দেখা আছে দেড় বছরের বাচ্চা, সর্বোচ্চ দুই বছরের বাচ্চা মোবাইলে ইউটিউবের ভিডিও গান সামনে দিলে ও অটোমেটিক কোমর দুলায় নাচে, এমনকি মোবাইল ছাড়া ভাতও খায় না। আছে না নাই? অপরাধটা আম্মা জানের। সন্তান খারাপ হওয়ার পিছনে কি কারণ, সন্তান ভালো হওয়ার পিছনে কি কারণ, এই পাঁচ থেকে নয় বা দশ মাসের ভিতরেই থার্টি পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে। সেখানেই রব্বুল আলামিন সন্তানটাকে ভালো বানাবে না খারাপ বানাবে, এটা তার মা বাবার কারণেই হবে, বাবার কারণ এখানে থাকবে না, পুরাটাই মায়ের কারণে সন্তান ভালো হবে খারাপ হবে। যদি আম্মাজান ব্যবহার ঠিক না রাখে, সর্বদাই যদি এরকম অশ্লীলতা বেহায়াপনা, সর্বদাই যদি উচ্ছৃঙ্খলতা লক্ষ্য করে, তাহলে বাচ্চাটার ভিতরে প্রভাব বিস্তার করবে। আর যদি ওই আম্মাজান পাঁচ মাস থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পূর্ব মুহূর্ত প্রতিদিন প্রতিটা রাত যখনই সময় পাবে তখনই এটা আল্লাহ তাআলার কালাম নিয়ে বসে যাবে, সুমধুর কণ্ঠে আল্লাহর বাণীগুলি বলতে থাকবে। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। যখন কোন আম্মাজান মধুর কণ্ঠে কালামে পাক তেলাওয়াত করতে থাকে, এই আওয়াজটুকুন বাচ্চার কান পর্যন্ত পৌঁছে যাবে। ওই মা গভীর রজনীতে জমিনের পরে নাক আর কপাল ঠেকায় দিয়া তাহাজ্জুদের ভিতরে মালিকের কাছে আবেদন করতে থাকবে, সুবহান রব্বিয়াল আলা, ও মালিক তোমার সদর দপ্তরে একটা আবেদন জানাই রে মালিক, শৈশবের পরে কৈশোরের আগে আমার ভালো মন্দ এমনকি আমার লজ্জাস্থানে বিষয়টা আমার মা বাবা জানতো। আমার যখন জ্ঞান আসছে আমি তখন থেকে আমার লজ্জাস্থানের হেফাজত করেছি। মালিক গো, এরপরে তোমার হুকুম পালন করার জন্য, তোমার নবীর সুন্নত পালন করার জন্য আমি বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছি। আমার স্বামী কর্তৃক হালালভাবে আমি বৈধ সন্তানের মা হতে চলেছি। ও মালিক, সন্তান দিয়েছ তুমি, খুশি হয়ে গেছি আমি। তবে মালিক একটা বড় আবেদন লাগাই, আমাকে কিন্তু এই বাচ্চা দুনিয়ার জমিনে প্রসব করাইতে গিয়া হাসপাতাল, ক্লিনিক, অপারেশন থিয়েটারে নিও না। মায়ের চোখের পানি মালিক সহ্য করতে পারে না। একদিন কাঁদে, দুদিন কাঁদে, তিন দিন কাঁদে, সময় পাইলে তাহাজ্জুদে কান্দে, কান্দি কান্দি মালিকের দরবারে সন্তুষ্টি অর্জন করে। আশা করা যায় পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট নারীরা যারা আল্লাহর হুকুম পালন করে, মালিকের কাছে ভয় করে আর বারবার আবেদন করে, ওই মাকে সিজারের জন্য অপারেশন থিয়েটারে যাওয়া লাগে না। সন্তান দুনিয়ার জমিনে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত যতটা রাত যাবে, যতটা দিন যাবে, মা শুনে নেন, আপনার জন্য প্রত্যেকটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করার মতো কিংবা সারাটা দিন রোজা রাখার মতো সওয়াব আল্লাহ মায়ের আমল নামায় দান করে দেয়। অগাম্মা যান, কিভাবে আল্লাহর সঙ্গে কুফরি করবেন? এমন সুন্দর করে আল্লাহ তাআলা সন্তান দিল, এবার দেহের ভিতরে রুহু চলে আসলো। একশো বিশ দিনের ভিতরে রুহু পরিপূর্ণ হয়ে গেল। দুনিয়ার জমিনে আসতে নয় থেকে দশ মাস সময় লাগে। কেন? বিশদ ব্যাখ্যা, এলেম কম বলতে পারি না, একটা শুধু এক লাইন বলে দেওয়া যায়, আমার দিক দেখা লাগবে সবাইকে, তাহলে বুঝাইতে পারবো। দেখতেছেন? মানে এই কথাটা দেখে বোঝা লাগবে। দেখেন আমার দিক, এটার নাম কি? আপনার আপাতত চুল ধরেন, তারপর আমি সামনে যাচ্ছি। আর হলো দাড়ি, উপরে ওঠেন। এটার নাম কি? উপরে ওঠেন, উপরে ওঠেন। দেখতেছেন কি? কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে আল্লাহর সঙ্গে কুফরি করবেন? দুনিয়ার কোন বিজ্ঞানের বাপ আছে এটার তথ্য বের করবে? আমার কাছে আসেন, এখন দেখাচ্ছি। বাড়ে না না বাড়ে? কাটা লাগে না না লাগে? আপনারা তো এক একজন এক এক কাটিং দেন, আমি আর ওদিক যেতে পারলাম না। ওই যে বিদেশি কুকুরের বাচ্চারা যে কাটিং দেয়, আমার যুবকেরা ওই রকমের কাটিং দেয়। আছে না নেই? আছে না নেই? কোন নেইমার কেমন কাটনি দিছে, ওই কাটনি এখন আমার বাংলাদেশ রায়গঞ্জের ভিতরে যুবকেরা স্টাইল করে বেড়ায়, ঠিক না বে ঠিক? তুমি কি শোনো না, ইমান তাসাব্বাহা কওমুন ফাহুয়া মিনহুম, তুমি যার সঙ্গে চলাফেরা করবে, যাকে মহব্বত করবে, তার সঙ্গে তোমার কেয়ামত হবে। তুমি যদি ওইখানকার খ্রিস্টানের বাচ্চার অনুসরণ করতে চাও, তো তোমার তো তার সঙ্গে হাসর হবে।
সুতরাং আমি ওই দিক বলতে যাই না, ওটা অ্যাঙ্গেলে মেরে দিলাম। চুল বাড়ে, নিচে আসেন, মোষ, কথা বলে না, বাড়ে না, নিচে আসেন, বাড়ে না, বাড়ে না। এবার বলুন তো মালিক কি করে একটা ওয়ারিং করেছে, এমন একটা ওয়ারিং করেছে এখানে, এই দেখেন, দেখে বলবেন, উপরে আর নিচে, এই এটাও বাড়ে, ও বোঝে না, এটাও বাড়ে, এটাও বাড়ে, এর মাঝে যে আর একটা আছে, কোনোদিন ভুরু শেভ করছেন? এটা বাড়ে, এটা বাড়ে, জন্মলগ্ন থেকে চুল আসছে, মোষ আসে নাই, দাড়ি আসে নাই, ভুরু আসছে হালকা, কারোর জন্য কারোর জন্য একটু কম। তাহলে দেখা যাচ্ছে এটাও বাড়ে না, এটাও বাড়ে, এটাও বাড়ে, এটাও বাড়ে, নিচেও বাড়ে, নিচেও বাড়ে। আরো বলা লাগবে নাকি? তাহলে মালিক কেমন করে একটা ওয়ারিং করলেন, যেই ওয়ারিং এর ফলে উপরে বাড়বে, নিচে বাড়বে, মাঝেরটা বাড়বে না। আহ মা আহসান, আমার আল্লাহ কতই না সুন্দর কারিগর, এমন পদ্ধতিতে করলেন। ওরে ভাম্মক, কি করে সেই মালিকের সঙ্গে তুমি কুফরি করবে? এজন্য পৃথিবীতে আনতে নয় থেকে দশ মাস লাগছে ওয়ারিং এর কানেকশন ঠিক করার জন্য। ওইটার আর অর্ধেক লাইন আছে ওইখানে, ওইটার আর অর্ধেক আছে। দেখেন এই যে পাথর আছে, আছে পায়ে আছে, হাতে দশ, পায়ে দশ, কারো যদি আঙ্গুল না থাকে সেটা আলাদা কথা, কিন্তু পাঁচ পাঁচ দশ দশ আছে না রে, আছে না নেই? চলতি এই যে দশটা আঙ্গুলে আল্লাহ তাআলা পাথর দিল, আপনার শরীরের মাঝেও কিন্তু এই পাথর আছে। খেয়াল করছেন কি? আমার দিক এই যে হা করেন, আছে আছে। এইটা যেভাবে প্রতি সপ্তাহে কাটা লাগে, যদি না কাটতাম তাহলে কি হইতো বোঝার কি বাকি আছে? তাহলে এই পাথর যেভাবে বাড়ে, এই পাথর যদি বাড়ত কি কাইফা তাকফুরুনা বিল্লাহ, কিভাবে মালিকের সঙ্গে কুফরি করবে, যেই মালিক এত সুন্দর করে তোমার একটা গঠন কাঠামো দিল রে মানুষ। আল্লাহ তাআলা চারটে কসমের পরে সেই কথাটা বলছে, লাকাদ খালাকনাল ইনসান ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা অতি উত্তম আকৃতি দিয়ে মানুষ বানাইছে। কন্যা সুবহানাল্লাহ। তাহলে আমার আল্লাহ তাআলা তোমাকে মৃতের পরে জীবন দান করলেন, এরপরে দুনিয়ার জমিনে নিয়ে আসবেন। সময়ের স্বল্পতায় পারলাম না। উদ্দেশ্য কি? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কন্যা সুবহানাল্লাহ। আমি মালিক মৃতর থেকে তোমার জীবন দিলাম। কেন দিলাম রে বান্দা, কেন দিলাম রে বান্দি? উদ্দেশ্য আমার একটাই, লিয়াবলুয়াকুম, আমি তোমাদের পরীক্ষা করে দেখতে চাই, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে কে ভালো আমল করতে পারে, কে উত্তম আমল করতে পারে। নির্দিষ্ট সময় দিয়ে দুনিয়ার জমিনে প্রেরণ করলাম, ওই সময়টুকুন কতটুকুন ভালো আমল করতে পারে এজন্য মৃত থেকে জীবন দিয়েছি আমি আল্লাহ। উদ্দেশ্য মালিকের একটা, মরার থেকে জীবন দিছে একটা মাত্র কারণে, সেটি হলো, ও বান্দা, তোমাদের মধ্যে কে আহসান আমল করতে পারে, ভালো আমল করতে পারে। ভালো আমলের বিভিন্ন ধরন আছে। আমি আজকে আপনাদের কাছে দুই থেকে তিন মিনিট বা সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিটের ভিতরে একটা ভালো আমলের পরীক্ষা নিতে চাই রে ভাই। ভালো আমলের কোনো অভাব নাই। নামাজ, রোজা, হজ, যাকাত, পর্দা পুশিদা, ইবাদত বন্দিগি, হালাল গ্রহণ, হারাম বর্জন, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, গরিব মিসকিন অসহায় দরিদ্রদের সাহায্য দান করা, সবগুলি ভালো কাজ, ঠিক না বে ঠিক? এরপর আর একটা ভালো কাজ আছে, যেই ভালো কাজের বর্ণনা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। কন্যা সুবহানাল্লাহ। আমার রসুল বলে, মান আহাব্বা সুন্নতি, যারা আমার সুন্নতের প্রতি মহব্বত রাখে, ভালোবাসে, প্রকৃতপক্ষে ফাকাদ আহাব্বানি, তারা যেন আমি নবীকে মহব্বত করে। নবীকে মহব্বত করে না এমন উম্মত কি বাংলাদেশে আছে? যেই নবী স্পষ্ট বলেছে কানা মাই ফিল জান্নাহ, তারা আমার সাথে আমার হাত ধরে আল্লাহ জান্নাতে যাবে। ওই রসুল বলেন, তোমরা যারা আমার সুন্নতকে মহব্বত করবে, ভালোবাসবে, আমার আল্লাহ তাআলা ভালোবাসবে, আর আমি রসুল সন্তুষ্ট হয়ে খুশি হয়ে তোমাদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ তাআলার জান্নাতে যাব। কন সুবহানাল্লাহ। আমার বন্ধু ও আমার বাপজান, হিংসা, বিদ্বেষ, রাগ, ক্ষোভ সবগুলি অন্তর থেকে ডিলেট করে দাও। এক ডজন কারণ, একটা বলি রে ভাই, হিংসা বিদ্বেষের কারণে, ভাই ভাইয়ের কলহ বিবাদের কারণে, সামান্যতম, সামান্য থেকে সামান্যতম একটু কাজের কারণে আজ গোটা বিশ্বের জমিনের দিকে যদি তাকানো যায়, দেখেন না গাজা উপত্যকাটা বিজাতির দলেরা মাটির সঙ্গে নিশ্চিহ্ন করে দিয়েছে। প্রায় পঁয়তাল্লিশ হাজার মুসলমান নর নারীদেরকে মেরে ফেলেছে। অগণিত লাশ ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে সামান্যতম হিংসা বিদ্বেষের কারণে। দেখছেন না কালামে হাকিমের বর্ণনায় জেরুজালেমের অবস্থা কি হয়েছে? বাইতুল আকসাটার ডানে বামে যত মুসলমান ছিল, আজান দিত, নামাজ পড়ত, একজন কেউ ঢুকতে দেয় না।
আল্লাহু আকবার কাবীরা। এখন ইদানিং আলহামদুলিল্লাহ শুভ সংবাদ আমরা পাচ্ছি, আমরা ভালো খবর পাচ্ছি, আমাদের নাক পর্যন্ত সুঘ্রাণ আসতেছে বিজয়ের জন্য। লক্ষ্য করবেন আপনারা, এখন পত্রিকা দেখবেন, ইউটিউবের ভিতরে দেখবেন, নেতানিয়াহু বেটা আর প্রকাশ্যে বাইরে আসে না, গর্তের ভিতরে ঢুকে মিটিং মিছিল করে, বাইরে আসে না। হিজবুল্লাহ পর পর ড্রোন হামলা চালায়া ঘর বাড়ি ভেঙ্গে ফেলেছে। যদি সে বের হয় শত শত মিসাইল তাক করে রাখছে, স্যাটেলাইটের থেকে ছবি দেখবে, সঙ্গে সঙ্গে শত শত রকেট নিক্ষেপ করবে ইহুদির বাচ্চাকে জমিন থেকে চির বিদায় করে দেওয়ার জন্য। বন্ধুরা আমার, হিংসা, বিদ্বেষ, রাগ, ক্ষোভ দূরীভূত করে দেন। ও আওয়ামী লীগ করে এজন্য না, ও বিএনপি করে এজন্য না, ও জামাতি ইসলাম করে এজন্য না রে ভাই, ও তবলিগ করে এজন্য না, না।